মাতবর সাহেব, একটা কথা কইবার চাইতেছি অনেকদিন থেকে, কথাটা কমু।
হ্যাঁ বলো।
আপনারে তো জনগণ অনেক ভালোবাসে, আপনি যদি এবার নির্বাচন যদি করতেন চেয়ারম্যান, তাহলে মনে হয় আপনি পাশ করতেন।
হ্যাঁ আসি। ঠিকই বলছো, আমার টাকা পয়সার অভাব নাই, তাহলে একটা চলো নমিনেশন নিয়ে আসি। কি কি হয়?
হ্যাঁ মাতবর সাহেব, চলেন এবার নির্বাচনটা নিয়েই নেন, দেখি কি হয়। মাতবর সাহেব, আর নির্বাচনের কয়েকদিন বাকি আছে, আপনি যদি এমনি এমনি সারাক্ষণ ঘুরে বেড়ান তাহলে জনগণের সাথে ভোট চাইবো কে?
হ্যাঁ
চলেন আর দেরি করান যাইবো না, জনগণের কাছ থেকে ভোট চাই আসি।
চলো চলো চলো।
এ মুকুল ভাই, রাকিব ভাই এতিখানে আসলেন হয় রে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কি মনে করে হঠাৎ?
আলহামদুলিল্লাহ ভালো। আমি তো এবার নির্বাচনে নমিনেশন নিয়েছি চেয়ারম্যানে, চেয়ারম্যান ইলেকশন করবো।
তো আপনাদের মার্কা
আপনারা আমার সবাই দোয়া করবেন এবং ভোট দিবেন।
তো ভাই আপনি মার্কা, আপনি মার্কা ভাই?
আমার মার্কা হলো বাস মার্কা।
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ বাস মার্কা।
আচ্ছা ভালো থাকেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে, আমরা এরকম যোগ্য নেতা চাই
হ্যাঁ, আর সবার কাছে সবার কাছে ভোট
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ, দেবো দেবো।
চাইতে হবে তো।
আচ্ছা।
ভাই ভোট করে কিন্তু দিয়েন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভালো।
এবার তো নির্বাচনে চেয়ারম্যানের পদপ্রার্থী আমি, আমার সবাই ভোটটা দিয়েন।
আপনার
মার্কাটা কি?
আমার মার্কা হলো বাস।
বাস মার্কা।
হ্যাঁ,
ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ চেষ্টা করবো।
আশেপাশে কোনো লোকজন থাকলে একটু ভোটটা চান ভাই, আমার পক্ষে একটু থাকেন,
আচ্ছা
ঠিক আছে ভাই,
দেখেন আমারে।
আচ্ছা ঠিক আছে।
আমাদের পাশে থাকেন আপনি।
ভাই মনে কোনো কষ্ট নিয়েন না, চেয়ারম্যান সাহেব বাস মার্কা দাঁড়াইছে তো বাস মার্কা ভোটটা দিয়েন।
চা পানি খাওয়ার কিছু নাস্তা খাওয়ার দিয়ে গেলেন না?
চেয়ারম্যান সাহেব নাস্তা চেয়ে চায়, নেন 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 নেন, এটা দিয়ে কিছু খাইয়েন, ভোটটা
দিয়ে দেও পাঁচশো দিয়ে দেও।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু দিয়েন।
চেয়ারম্যান হয়েছি, হাসি খুশি মন আমার, পূরণ করব না গরিবের অঙ্গীকার।
চেয়ারম্যান সাহেব, এটা আপনি কি কইলেন? যে গরিবের, যে জনগণের ভোট নিয়ে আজকে আপনি নির্বাচিত কইরা আপনি চেয়ারম্যান হইছেন, সেই চেয়ারম্যান হইয়া এখন গরিবরে আপনি অঙ্গীকার পূরণ করবেন না মানে?
বেটা, গরিবের টাকা দিয়ে কি আমি চেয়ারম্যান হয়েছি? আমার টাকা আমি চেয়ারম্যান হয়েছি।
এটা কোনো কথা হইল? ক্ষমা করে দিয়ে আমাকে, মাল দিল না তোমাদের, মাল খাইছে একা একা, তাই তো দেয় না দেখা, ক্ষমা করে দিয়ে আমাকে।